আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কালকে ধানমন্ডি মাইডে সেন্টারে আমাদের একটা মেলা আছে, তো সবাইকে মেলায় আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই তো আমাদের প্রোডাক্ট প্যাকেজিং করা হচ্ছে, তো সবাই কালকে এসে পড়বেন 27 নাম্বার লেভেল 12 মাইডে সেন্টার আপার প্লাজারের অপোজিটে।
তো আমাদের প্যাকেজিং করা শেষ। তো এটা ছিল রোজার আগের ভিডিও, তো আমি এতদিন আপলোড দিইনি, তো আজকে ভাবলাম যে তাহলে একটু শেয়ার করি ফ্রেন্ডদের সাথে। আমিও বিজনেস করি, আমার পেজের নাম হচ্ছে মাটির মালা। তো এই তো আমাদের মাইডে সেন্টারে আমরা আগের দিন রাত্রেবেলা চলে আসলাম প্রোডাক্ট নিয়ে, যেহেতু সকালবেলা থেকে স্টার্ট হবে মেলা, তো চাচ্ছিলাম আগে থেকেই আমাদের স্টলটা সাজিয়ে রাখি। বাট আরিয়ানের বাবা বললো এই যে আমার লোগোতে দেখা যাচ্ছে আমার মাটির মেলা পেজ, তো খুবই ভালো লাগে আসলে, নিজের একটা পরিচয় আছে, নিজের একটা বিজনেস আছে, এটা ভাবলেই কিন্তু খুব ভালো লাগে। তো আমরা অনেক নারী উদ্যোক্তা আছি যারা আমরা ঘরে বসেই আমরা অনলাইনে বিজনেস করি, আর যারা এখনও করেন না তারা অবশ্যই অবশ্যই এখন থেকে ট্রাই করুন, কারণ নিজে স্বাবলম্বী হওয়াটা খুবই জরুরি। নিজের কাছে কিছু থাকা মানে নিজের একটা শক্তি। তো দেখতে পাচ্ছেন ব্র্যান্ড প্রমোটাররা অলরেডি আসা শুরু করে দিয়েছে। তো মেলায় প্রথম দিন থেকেই আমাদের প্রিয়াঙ্কাস ইভেন্ট থেকে এই মেলাটা হয়েছিল। তো আপু ভালো অনেক যথেষ্ট পরিমাণ প্রমোশন করেছে, প্রচার করেছে, তো আল্লাহ ভরসা। তো মেলায় আমার ওরকম একটা ভালো হয় নাই, তারপরেও পরিচিতি পেয়েছি, এটাই সবচেয়ে অনেক কিছু। কারণ হচ্ছে মেলায় দেখা যাচ্ছে এখন অনেক অনলাইনে পেজ আছে, মাটির পেজটা ফেক পেজ, তো ওরা বলে যে জাস্ট 1100 টাকা দিয়ে একটা ডিনার সেট দেওয়া যাবে। তো এটা কিন্তু অসম্ভব, এটা একদমই সম্ভব না। তো আমার পেজে প্রমোট করছিল বুশরা আপু। তো বুশরা আপু খুবই সুন্দর করে প্রমোট করছে, আপুকে আমার খুবই ভালো লাগে, আপু খুবই ভালো, খুবই আমাকে অনেক প্রশংসা করেছে। লাস্ট যাওয়ার সময় বলেছিল আপুটা অনেক কিউট, তো আমি জানি না আমি কিউট কিনা, যাই হোক আপুর প্রশংসা আমি অনেক খুশি হয়েছি, আপুকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে ব্র্যান্ড প্রমোটাররা কিন্তু অহংকারী হয় না, অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে তারা অনেক অহংকারী। কেন তারা অহংকারী হবে? তারা খুবই ম্যাচুরিট, খুবই ভালো, খুবই শালীন, খুবই মানে তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে প্রোডাক্ট নিয়ে মানে বিশেষত্ব করার জন্য। তো দেখতে পাচ্ছেন আপু কিন্তু আমার স্টলে অনেকক্ষণ টাইম দিয়েছে। তো সবাই আমার মাটির মেলা পেজে ঘুরে আসবেন আমার পেজটা। আর এই দিক দিয়ে পরের দিন এসেছিল বারিশক আপু। তো বাংলাদেশের মোস্ট ব্র্যান্ড প্রমোটার হচ্ছে বারিশক আপু। তো বারিশক আপু কিন্তু মাঝখান দিয়ে অনেক কিছু শুনেছি যে এরকম ওরকম, বাট আমার কাছে কিন্তু বারিশক আপুকে ভালোই লেগেছে, কারণ সে হচ্ছে এটা মানে প্রমোট করে। তো তার মনে কি অহংকার আছে কি না আছে সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের পেজে আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে তারা কেমন কাজ করছে, এখন আমরাই তো তাদের প্রমোশন বাড়িয়ে দিচ্ছি, তাদের পেমেন্টটা আমরাই বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, ফার্স্ট থেকে। তখন থেকে যদি আমরা রাজি না হতাম যে এত পেমেন্টে এত, কারণ আমরাই মানুষকে উপরে ওঠাতে পারি, আমরাই মানুষকে নিচে নামাতে পারি। তো আসলে আমরা বাঙালি, কারো ভালো কেউ দেখতে পাই না। যাই হোক, সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই আমরা চাই। তো আমার মেলাটায় আমি মূলত আসছিলাম, এই তো বলছি ফেক পেজ। তো 1000 ভিতরে তারা মাটির ডিনার সেট দেয়, এটা কি আদৌ সম্ভব? কোনোদিনও সম্ভব না। তো আপনারা অবশ্যই মাটির মেলা পেজটা যে রিয়েল কিনা, বিশ্বস্ত কিনা, এটা দেখে আপনারা আমার পেজে অর্ডার করতে পারেন। তো দেখুন বারিশ আপু আমার সাথে কি বলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মাটির মেলাতে মাটির সব সামগ্রী পাচ্ছেন। আমার মনে হয় ঈদের দিন অতিথি আপ্যায়নে খুব ভালো হবে। আপনি তো এগুলো ডেলিভারিও দিয়ে থাকেন না?
মেলা উপলক্ষে ফ্রি হোম ডেলিভারি, অনেক ঝামেলা।
অনেক ঝামেলা যতটুকু আমি জানি, কারণ এগুলো খুব যত্ন সহকারে প্যাকিং করে তারপর হচ্ছে ডেলিভারি করতে হয়। তো এখানে কত টাকা থেকে স্টার্ট হচ্ছে আপনার?
আপু 80 টাকা থেকে একেবারে 1280 টাকা
মানে মাত্র 80 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এটা কোন সাইজ?
তো আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যেয়ে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউবে যেয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার মাটির মেলা পেজটা ঘুরে আসবেন। আমার পেজে আপনারা প্রত্যেক সব কিছু পেয়ে যাবেন। মাটির ডিনার সেট মূলত আমি বেশি সেল করে থাকি, এছাড়া ঘর সাজানোর অনেক ধরনের আইটেমও আছে। তো যে যার যেটা লাগবে অবশ্যই ছবি দিয়ে ইনবক্সে নক করে ফেলবেন। আমার মাটির মেলা পেজ সবাই ঘুরে আসবেন। আমার প্রোডাক্টগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, হাইজেনিক মুক্ত। আর অনলাইনে সবাইকে অবশ্যই অবশ্যই বিশ্বাস থাকতে হবে, কারণ অনেকগুলো পেজ ফেক পেজ বের হয়েছে। তো সবাই সতর্ক অনুযায়ী পেজের স্থায়িত্ব কত, পেজের বয়স কত, পেজের রিভিউ কেমন, এগুলো সবাই জেনে দেন অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।